আজকের দিনটা সত্যি আমার জন্য অনেক স্পেশাল, আর এত এত গিফট পাবো তা কখনো ভাবতেই পারিনি। Oh my goodness, I am really surprised and I am so happy. তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি আমি নতুন একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। চলুন সব কিছু শেয়ার করব, তো let's go. সামনেই পহেলা ফাল্গুন, ভালোবাসা দিবস, সাথে সুন্দরবন দিবসও আছে। আর এখন থেকেই তো শুরু হয়ে গেছে চকলেট ডে, রোজ ডে থেকে শুরু করে কত কিছু। এখন তো গিফটস পাওয়ার সময় এবং প্রিয়জনকে সারপ্রাইজ দেওয়ার সময় এটা। পহেলা ফাল্গুন বলে কথা, ফুল ফুটুক আর নাই ফুটুক বসন্ত এসে গেছে। হ্যাঁ, প্রকৃতি এখন নতুন রূপে আবার সাজবে, ফুলে ফুলে ফলে ফলে আবার ভরে যাবে। বসন্তের আগমনে সবাই আবার নিজেকে নতুন করে রাঙাবে।
না, এখন ভালোবাসা দিবস আসতেছে, ফুলের এখন আলাদা দাম।
ভালোবাসা দিবস শুরু হলো আজ থেকে, আজ থেকে রোজ ডে শুরু, আজ থেকে ডে শুরু।
আসতে রোজ ডে শুরু। তাহলে তাহলে তোমার তো ফুল দেয়া লাগবে নাকি?
এই জন্যই তো এত ভিড়।
না না দিলেও হবে।
না না, বলে বলে দেওয়া হবে না তো, না বলে দিতে হবে।
ও বলে বলে দেওয়া হবে না, না বলে দেওয়া লাগবে।
70 টাকা। এত দাম এখন মোকামে বলতে হবে, এত দাম হলো কেন?
দেন তো গোলাপ কয়েকটা দেন,
গোলাপ দেবো না এরকম প্যাকেট?
ওরকম দেন ফুলে। ও সেজন্য দাম বেশি।
সবাই ভালোবাসাটাকে ফুল দিয়েই সেলিব্রেট করে। ফুল তো সৌন্দর্যের প্রতীক, পবিত্রতার প্রতীক। তবে আমি কিন্তু আপনাদের ভাইয়ার জন্য ফুল নিয়ে বাসায় ব্যাক করলাম। রাত প্রায় 9:30। একটু আগে আমার বর ফোন দিয়ে বলল আমি আসছি, মনে হয় এসে গেছে। আর আজকে আমার জন্য অবশ্যই সারপ্রাইজড আছে হয়তো। তো গাইস, দেখা যাক আমার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। চলুন।
Wow.
Happy rose day এটা বাবারে।
না, হ্যাপি রোজ ডে।
দাঁড়ান, আপনাকে ফুল দিয়ে আগে বরণ করে নি।
মেলা নিছেন না আপনার।
ওয়াও, কি সুন্দর! এটা তো হচ্ছে এরকম করে বসে দেখে দেওয়া লাগবে। Thank you. Rose day পেয়েছি। অনেক সুন্দর, thank you. আর কি ব্যাগে কি? ওয়াও, এত কিছু, thank you. Gift কার না ভালো লাগে, পেয়ে তো মন খুব খুশি হয়ে গেল। চকলেট, সিরিয়াসলি এটা অনেক সুন্দর।
সুন্দর একটা মুহূর্ত অবশ্যই মিষ্টিমুখ করে সেলিব্রেট করা উচিত।
না,
আর এই চকলেটটা আমার খুব ভালো লাগে, আমাকে মাঝে মাঝেই এই চকলেটটা এনে দেওয়া হয়।
লালটা খাও।
Thank you. এত এত চকলেট।
আমি তো চকলেট পেয়ে সেই খুশি, ভীষণ মজাদার চকলেট।
এই চকলেটটা আমার খুব পছন্দ, আমার জন্য তো মাঝে মাঝেই নিয়ে আসে। এতগুলো চকলেট পেয়ে গেছি।
আমার চকলেট ডেও সেলিব্রেট হয়ে গেল মাশাল্লাহ।
দাঁড়ো নাও, খাওয়াই দিই। কিউট বাবু,
সব কিছুর জন্য অনেক অনেক thanks from my heart soul.
এই জিনিসটা অনেক মজার,
কে কে এটা চিনতে পেরেছেন বলেন তো? ছোটবেলায় এটা অনেক খেয়েছি, এটাও আমার খুব বেশি পছন্দ।
ইয়ামি। কি সুন্দর সেন্ট। শনপাপড়ি, ছোটবেলায় অনেক খাইতাম শনপাপড়ি, খুবই মজার। পুরা এক বক্স, সবগুলো আমার, দিব না।